সুবহানাল্লাহ। দুই নাম্বার যে নিয়ামতটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, সেই নিয়ামতটা হলো বিশ্ব নবীর উপরে তিরিশ পারা কোরআন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে মানার কারণে সাহাবীদের সম্মান বাড়াইছে না কমাইছে রে বাবা? এরে বাবাজি, আজকে এই কোরআনকে মানার কারণে হযরত আবু বকরের সম্মান কমাইছে না বাড়াইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকরের সম্মান বাড়াই দিয়েছেন, হযরত আলীর সম্মান বাড়াই দিয়েছেন, হযরত আমিরুল মুমিনিন হযরত ওমরের সম্মান বাড়াই দিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানটা কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াই দিয়েছেন। যিনি ইসলাম গ্রহণ করার পূর্বে কাফের ছিলেন, বিশ্ব নবীকে হত্যা করার জন্য এসেছিলেন যে বিশ্ব নবীকে হত্যা করবে, মেরে ফেলবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে ইসলামের প্রতি কবুল করেছে, ইসলামের জন্য কবুল করেছে যে সে ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এতটা সম্মান দান করেছেন যে তিনি অর্ধ পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর কে আমিরুল মুমিনিন বানাই দিয়েছেন। আমার বন্ধু আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের কেমন সম্মান বাড়াই দিয়েছেন। এই আমিরুল মুমিনিন যখন আমির পরিণত হয়ে গেলেন, অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন, তখন হযরত ওমর ভাবতেছে, দেখি তো আমার দেশের মানুষগুলো কেমন কোরআনকে মানে, কেমন আল্লাহ পাককে ভয় করে, কেমন কোরআনকে ভয় করে। আমিরুল মুমিনিন হযরত ওমর মদিনার অলিতে গলিতে ঘুরতে শুরু করলো। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে মরুভূমির মধ্যে চলে গেছে। মরুভূমিতে যাওয়ার পরে দেখতেছে আমিনুল মুমিনিন দেখতেছেন যে একজন রাখাল ছাগল চড়াইতেছে, একজন রাখাল ছাগল চড়াইতেছে। তাকে গিয়ে বলল, ভাই আমি বহুদূর থেকে এসেছি, আমাকে কি এক গ্লাস দুধ পান করা যাবে? এইবার রাখাল ডাক দিয়ে বলতেছে, না না, তোমাকে ছাগলের দুধ পান করা যাবে না, কারণ এই ছাগল আমি চড়াইতে পারি ঠিক আছে, কিন্তু এই ছাগলের মালিক আমি না। আমিরুল মুমিনিন বলতেছে, এখানে তো তোমার মালিক নেই, এখানে তো তোমার কেউ নাই, এখানে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, তুমি আমার কাছে একটা ছাগলকে বিক্রি করে দাও। কিন্তু ওই রাখাল ডাক দিয়ে বলতেছে, না না, আমার এখানে মনিব থাকতে না পারে, কিন্তু আমার মিন মনিব, আমি যাকে ভয় করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে দেখতেছে।